সুরমার বুকে উদিত হওয়া প্রথম দিনের সূর্য স্বাগত জানাচ্ছে দুই হাজার পনেরো সালকে, জানাচ্ছে কালের গর্ভে হারিয়ে গেল আরও একটি বছর। দেয়ালের ক্যালেন্ডার ছেড়ে দুই হাজার চোদ্দ চিরস্থায়ী জায়গা করে নিল ইতিহাসের পাতায়। ফেলে আসা বছরে অনেক ভালো মন্দের সাক্ষী হয়েছে আমাদের এই সিলেটও। গেল বছরের শুরুতেই টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে যাত্রা শুরু করে সিলেট বিভাগীয় স্টেডিয়াম। হবিগঞ্জের সাতছড়িতে অস্ত্র উদ্ধার বছরের মাঝামাঝিতে আলোচনায় নিয়ে আসে সিলেটকে। বছরের শেষ বেলায় হঠাৎ করে আলোচনায় চলে আসেন সিলেট সিটি মেয়র আরিফুল হক চৌধুরী। সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা মামলায় তিনি এখন কারাগারে। ফেলে আসা বছরে আমরা হারিয়েছি অনেক গুণীজনকে। আমরা হারিয়েছি মাটির গানের গবেষক রামকানাই দাসকে, গানের পাখি চন্দ্রাবতী রায় বর্মন, সংবাদ ব্যক্তিত্ব জগলুল আহমদ চৌধুরী, অভিনেতা খলিলুল্লাহ খানও আমাদের ছেড়ে চলে গেছেন গত বছর। আমরা তাদের আত্মার শান্তি কামনা করছি। দুই হাজার চোদ্দ সালে সিলেটের সবচেয়ে বড় অর্জন এই শহীদ মিনার। দুই হাজার তেরো সালে প্রতিক্রিয়াশীল চক্র হামলা চালিয়েছিল এখানে। বাঙালির চেতনা, ঐতিহ্য, অহংকার ও দেশপ্রেম যে গুড়িয়ে দেওয়া যায় না, এর প্রমাণ সিলেটের এই শহীদ মিনার। নতুন সাজে সেজেছে বাঙালির গর্বের প্রতীক শহীদ মিনার।
বিগত বছরে অনেক ভালো মন্দের সাক্ষী হয়েছি আমরা। সকল মন্দকে পেছনে ফেলে ভালোকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই আগামীর দিনগুলো। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে Misbauddin Ahmed, Real Times twenty four dot com.